আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সাল্লাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ যাদের অন্তরে সর্বদাই শয়তান ওয়াসওয়াসা সৃষ্টি করে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে, এমন কি আমল রয়েছে যেই আমলটি করলে আপনার অন্তর থেকে শয়তান দূরীভূত হয়ে যাবে, ওয়াসওয়া রোগটা আপনার কাছ থেকে সরে যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা মূল বিষয়টি জেনে নেই। আজকের বিষয়টি হলো শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া। যাদের এই ওয়াসওয়া রোগ রয়েছে, যাদের অন্তরে সর্বদা শয়তান নানান ধরনের ওয়াসওয়া বা কুমন্ত্রণা দিতে থাকে, আপনারা কিভাবে এই ওয়াসওয়া রোগ থেকে রক্ষা পাবেন? শয়তান এমনভাবে আপনার অন্তরে বসে রয়েছেন, যখনই আপনি কোনো ভালো কাজ করতে যান তখনই কিন্তু শয়তান আপনার পিছনে আপনার অন্তরের মধ্যে ওয়াসওয়া সৃষ্টি করে আপনাকে কুমন্ত্রণা দিতে থাকে। এই কাজটা ভালো হলেও আপনাকে কুমন্ত্রণা দিবে যে কাজটা ভালো না। আপনার বিশেষ করে আপনি যখন নামাজের স্রোতে দাঁড়াবেন, নামাজ পড়ার জন্য দণ্ডায়মান হবেন, ঠিক তখনই আপনার অন্তরে এসে এই ওয়াসওয়াস সৃষ্টি করে দিবে, আপনার মনকে নামাজ থেকে গাফেল করে বিভিন্ন দিকে ডাইভার্ট করে দিবে। কখন কি করেছেন, কি করবেন, এই সমস্ত ওয়াসওয়া অন্তরের মধ্যে সর্বদা দিতে থাকে। আপনিও ওই নামাজও পড়তেছেন আর এই ওয়াসওয়ার মধ্যে পড়ে আপনার মনটাও ডাইভার্ট হয়ে যাওয়ার ফলে দেখা যায় যে অনেক অনেক ক্ষেত্রেই, অধিকাংশ ক্ষেত্রেই সূরা কেরাত ভুলে যান, বা কত রাকাত নামাজ পড়লেন আপনি সেটাও ভুলে যান, কিংবা আপনি কোন আয়াত দ্বারা নামাজটা এর আগের রাকাতটা পড়েছেন সেটাও আপনার স্মরণে থাকে না। আপনি কি 2 রাকাত পরে বৈঠক করেছেন নাকি শেষ বৈঠক করেছেন, 2 রাকাত পড়লেন না 3 রাকাত পড়লেন, সেই বিষয়টাও আপনার স্মরণে থাকে না। কারণ ওই শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়ে ওয়াসওয়াস সৃষ্টি করে আপনার নলেজ থেকে, আপনার নলেজটাকে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফলে আপনি অধিকাংশ ক্ষেত্রেই নামাজের মধ্যে ভুল করে থাকেন, কিংবা ভালো কোনো কাজ আল্লাহর হাবিবের পথে চলার জন্য যদি কোনো কাজ, ভালো কাজের উদ্যোগ নেন, তখনও কিন্তু আপনার অন্তরের মধ্যে এই খন্নাস শয়তান ইবলিস আপনার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করতে থাকে। তো আপনি এই কুমন্ত্রণা বা এই ওয়াসওয়া থেকে বাঁচার জন্য, এই ওয়াসওয়া রোগকে দূর করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সূরা মুমিনুন, সূরা মুমিনুনের 97 এবং 98 নং আয়াত। সূরা মুমিনুনটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের 23 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা মুমিনুন। এই সূরা মুমিনুনের 97 এবং 98 নং আয়াত, এই দুইটি আয়াত আপনারা বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে আপনার যে ওয়াসওয়া রোগটি আছে সেটি দূরীভূত হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে একটু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন অথবা মহাপবিত্র আল কোরআন থেকে আপনারা দেখে নিতে পারেন এই আয়াত দুটি, সূরা মুমিনুনের 97 এবং 98। তো 97 নাম আয়াতের যে প্রথম শব্দটুকু ওয়াকুর, এই ওয়াকুর এই জায়গাটা না পড়লেও চলবে, শুধু এখান থেকে পড়বেন, ওয়াকুর বাদ দিয়ে পড়বেন রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুরুন। আমি আবার পড়ছি, রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুরুন। এর অর্থের দিকে যদি আমরা তাকাই তাহলে এর অর্থ দাঁড়ায় রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা রব্বি আইয়াদুরুন, হে আমার পালনকর্তা, আমার নিকট তাদের উপস্থিতি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। এ কথার অর্থ দাঁড়ায় এমনটা। তো কাজে আমরা আল্লাহ পাকের যদি সাহায্য কামনা করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অন্তর থেকে ওয়াসওয়া রোগটা দূর করে দিবেন। ওয়াসওয়ার এই শয়তান যে অন্তরের মধ্যে বাসা বেঁধেছে ওয়াসওয়া সৃষ্টি করার জন্য, তাৎক্ষণিকভাবে সেই শয়তান এ অন্তর থেকে বের হয়ে পলায়ন করবে, অন্যথায় সে জলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো কাজেই আপনারা যাদের এমন রোগ রয়েছে, এই ওয়াসওয়ার রোগ রয়েছে, বিশেষ করে নামাজের ক্ষেত্রে এই রোগটা বেশি লক্ষ্য করা যায়, তো যাদের এই সমস্যাটা রয়েছে আপনারা বেশি বেশি করে মহান আল্লাহ পাকের আশ্রয় প্রার্থনা করবেন। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াদুরুন। এই আয়াতটা যদি বেশি বেশি করে পড়েন, এই দুটি আয়াত, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এই ওয়াসওয়া রোগ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।